খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মন বেরি দিতাম তার পায়। বাড়ির কাছে আরশিনগর, সেথা পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে, বাঞ্ছা করি দেখব তারে, আমি কেমনে সেথা যাই রে। আমি কোথায় পাব তারে, আমার মনের মানুষ জেরে। এই যে তিনটি গান তোমাদের কাছে উচ্চারণ করলাম, এই তিনটি লালন শাহ ফকিরের লেখা। প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের পাঠ্য বইয়ের একটি বিশেষ কবিতা হল লালন শাহ ফকিরের গান, লিখেছেন লালন শাহ। কিন্তু তোমাদের প্রাথমিক প্রশ্ন, লালন শাহকে? লালন শাহ সম্পর্কে একটা সংক্ষিপ্ত ব্যক্তি পরিচয় জেনে নেওয়া যাক। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ সতেরোই অক্টোবর অবিভক্ত বাংলা তথা বর্তমান বাংলাদেশের কুষ্টিয়ার ভাঁড়ারা মতান্তরে ঘোড়ায় গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এমনই একটি ছেলে, নাম লালন ফকির। তিনি পরিচিত ছিলেন লালন সাই, লালন শাহ, মহাত্মা লালন নামে। সেই দেহাত্মবোধী মানবাত্মার পূজারী, আধ্যাত্মিক সেই বাউল সাধক লালন ফকিরের মৃত্যু ঘটেছিল আঠেরোশো নব্বই সালে সতেরোই অক্টোবর কুষ্টিয়ার ছেউড়িয়ায় আখড়াতে। তার রচিত গানের সংখ্যা নিয়ে মতভেদ থাকলেও মনে করা হয় তিনি দুশো আঠাশটি গান রচনা করেছিলেন এবং সেই লালনের দেহতত্ত্ব ছিল আট কুঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোটা, আয়না মহল। তাই তার কাছে সেই আত্মসাধনা ছিল দেহের ভিতরে অচিন পাখির সন্ধান। সেই দেহ সাধনা, দেহোত্তর জগতের উত্তরণ, তারপর নির্বাণ, তারপর মোক্ষ। এই বিশেষ লোকাচারের ধর্মমতে বাউলেরা উদার ও অসাম্প্রদায়িক হন এবং এক প্রকার সাধারণ সাদামাটা জীবন।
মধ্যযুগ জুড়ে জাতি, ধর্ম, বর্ণভেদ, অস্পৃশ্যতা, ভণ্ডামি, উচ্চবর্ণের স্বার্থ অন্ধতা বাংলাদেশের সমাজকে কলুষিত করেছিল। জাত, পাত, জাতি, ধর্ম, বর্ণ, সামাজিক রীতিনীতি, শাস্ত্রীয় বিধিনিষেধ প্রভৃতি বিষয়গুলি মানুষের সঙ্গে মানুষের বিভেদের দুর্ভেদ্যের প্রকার গড়ে তুলেছিল। কিন্তু এর মধ্যে লালন কিন্তু সেই বিধিনিষেধ, আচার, সামাজিক নিয়মকানুন কিছুই মানেননি।
শাস্ত্রীয় বিধান,
তিনি দেহাত্মবাদী বাউল সাধনায় নিজেকে নিবিষ্ট করেছিলেন।
ছোটবেলায় লালন তীর্থ ভ্রমণে বার হয়েছিলেন। সেখানে তার সঙ্গে যারা সহযাত্রী ছিল তারা তাকে সেখানে ফেলে রেখে চলে আসে, কারণ সেখানে সে গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়। তীর্থযাত্রীরা তাকে পরিত্যাগ করলে কালীগঙ্গা নদীতে ভেসে আসা সেই ছেলেটিকে দেখে মুসলিম দম্পতি মলম শাহ ও তার স্ত্রী মতিজান তাকে মানুষ করেছিল। এই প্রসঙ্গে অনেকেই লালনকে উদ্দেশ্য করে তার জাত যাওয়া বলে অনেক কথা ও সমালোচনা করেছিল। এর উত্তরে লালন শাহ বলেছিলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কিরূপ দেখিলাম না এই নজরে। লালন জাত ধর্মের ঘোরতর বিরোধী ছিলেন। নিরাকার ঈশ্বর বিশ্বাসী সেই লালন বরং বিশ্বাস করতেন ভক্তের হৃদয় মন্দিরে বা দেহভাণ্ডে সাই বা স্বামী পুরুষোত্তম এর অবস্থান। জীবাত্মা ও পরমাত্মার মিলন সাধনেই তার অন্তরে সম্ভব। সর্বক্ষণ তা আকুলতা তার বিরাজ করত। তার মৃত্যুতে তার কোনো অনুরাগ নেই, বরং মুক্তিতেই তার পরম আনন্দ। এই প্রসঙ্গ সূত্র ধরে আমাদের আজকের আলোচনা সেই লালন শাহ ফকিরের গানই হল এক মনস্তত্ত্ব বিষয়ক আলোচনা, যা পরমানন্দের সন্ধান, পরমাত্মার সন্ধান, মনের মানুষের সন্ধান। কবি সে প্রকাশভঙ্গি, উপস্থাপনা ও নৈপুণ্য কুশলতায় গানটির তত্ত্বকথা আসলে কোন নিরিখে সেটি বলেছিলেন বা গেয়েছিলেন সেই কথাটাই আমরা দেখব। একটি কথা প্রচলিত আছে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এটি বলেছিলেন চৈতন্য পূর্ব বৈষ্ণব কবি চণ্ডীদাস। মানুষ যে দেবতাদের চেয়েও বড়, তাদের অনেক ঊর্ধ্বে সেই সত্য যুগে যুগে বিদিত। মানুষ তার কৃপায়, দয়ায়, ঔদার্যে, মমত্বে মানুষ থেকে শুরু করে দেবতাদের পর্যন্ত আশ্রয় দান করেছে। তার দানে দেবতা পুনরায় দেবত্বের মহিমা ফিরে পেয়েছে। তারই জন্য অষ্টাদশ শতকের চাঁদ সদাগর কবিতার সেই কবি কালিদাস রায়ও লিখেছিলেন, মানুষই দেবতা করে তাহারই কৃপার পরে করে দেব মহিমা নির্ভর।
লালন শাহ ফকিরের গান উৎস।
জয়।
লালন শাহ ফকিরের গান নামাঙ্কিত সাধন গীতিমূলক কবিতাখানি প্রকৃতপক্ষে ডক্টর শ্রীমতী লাল দাস ও শ্রী পীযূষ কান্তি মহাপাত্র কর্তৃক সম্পাদিত কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত লালন গীতিকা গ্রন্থের তিনশো একানব্বই সংখ্যক পদ এটি। প্রসঙ্গসূত্রে এখানে বলে রাখি, বাউল শব্দের উৎপত্তি কোথা থেকে? বাউলরা এক লোক সম্প্রদায়, তারা সাধন ভজন গোষ্ঠী। বাউলদের সেই আচার আচরণ অদ্ভুত এবং তা বিচিত্র, এজন্য তারা পাগল। সংস্কৃত বাতুল ও ব্যাকুল বিহ্বল বিভ্রান্ত শব্দদ্বয়কে বাউল শব্দের উৎপত্তি। অনেকে বলেন পার্সি মাআল বা আরবি আউলিয়া থেকে বাউল শব্দের উৎপত্তি। এরা খ্যাপা বা পাগল নামে পরিচিত। মানবদেহের মধ্যে তাদের সন্ধান, সেই সন্ধান মনের মানুষের অচিন পাখির
বাউল সেই অর্থ হলো এলোমেলো বা বিশৃঙ্খল। ফকিরের গানের প্রতিটি লাইন ধরে আলোচনার পূর্বে আমি এখানে বাউল সাধনার সাতটি চক্রের মধ্যে একটি বিশেষ চক্র আমি আলোচনা করব। এই চক্রটি আমাদের আলোচ্য কবিতার মধ্যে পাব। দেখো, বাউল সাধনার সাতটি চক্র আছে: মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র বা আজনা চক্র আর সহস্র চক্র। আমরা এই আজ্ঞা চক্রটা বিষয়টি দেখো, দুই চোখের তার মাঝখানে অবস্থান, রং হলো নীল এবং বীজমন্ত্র হলো ওম, ইংরেজিতে যা আইসি আমি লিখি।
করে সামান্য।
বুদ্ধির সঙ্গে তার সম্পর্কিত এবং এর গ্রন্থি হলো পিনাল। আমাদের এই আজ্ঞাচক্র বিষয়টি আমরা এখানে পাব। লালন শাহ ফকিরের গান। লালন শাহ, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে মানে মানুষকে ভালোবাসলে, মানুষের সুখে দুঃখে দারিদ্র্যে কষ্টে সৃষ্টে তাকে যদি পাশে থাকা যায় তাহলে সোনার মানুষ হওয়া যায়। কারণ মানুষের আসল বৈশিষ্ট্য হলো তার মনুষ্যত্ববোধ, তার মানবিক গুণ। সেই মানবিক গুণ আর মনুষ্যত্ববোধ যদি থাকে তাহলে সে সোনার মানুষ হতে পারে। লালন শাহই বলছেন, মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটে আত্মার সঙ্গে আত্মার মধ্য দিয়ে, আর সেই আত্মার সঙ্গে আত্মার মিলন তখন ঘটে যখন মানুষ মানুষকে ভালোবাসে, ভজনা করে, সাধনা করে। এক মানুষ আরেকটা মানুষের মধ্যে লীন হয়ে যায়, একাত্ম হয়ে যায়। মানুষ তখন তার সেই দুঃখ কষ্টে সমব্যথী হয়, সহানুভূতি জাগায়। যখন একটি মানুষ অন্য মানুষের বক্ষে অবস্থান করে নিতে পারে তখন সে হয়ে যায় সোনার মানুষ। সোনার মানুষ, সোনা যেমন একটা মূল্যবান ধাতু বিশেষ যা সকলের কাছে, তেমনই মানুষ যদি মানুষের হয়ে যায় তাহলে সে হয়ে যায় সোনার মতোই মূল্যবান। তাই বলছে যে মানুষ ভজলে সোনার মানুষ হবি। পরের লাইনে তিনি কি বলছেন যে মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। মানে বাউলের তত্ত্ব সাধনা দেখা যায় তারা দেহাত্মবাদী, তারা দেহকে সাধনা করে, দেহারকেই মনের মানুষকে খুঁজে পায়। যে মনের মানুষের সন্ধান তারা বাইরে কোথাও নয়, সেই নিরাকার সেই পরমাত্মার সন্ধান তারা এই মানুষের মধ্য থেকেই পায়। তাই বলছেন যে মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। খ্যাপা অর্থাৎ যারা দেহের মধ্য থেকেই পরমাত্মার সন্ধান করে থাকে, বাউলদের ভাষায় তারা খ্যাপা, তারা পাগল। যেহেতু বাউল কথার অর্থ হলো তারা এলোমেলো এবং বিশৃঙ্খল, তাই তাদেরকে খ্যাপা বলা হয়ে থাকে। এবং মানুষ ছেড়ে যদি সে অন্যভাবেই সেই দেহাত্মবাদী সাধনা ছাড়া যদি সে তার পরমাত্মার সন্ধান করতে চায় তাহলে তাকে এখানে লালন শাহ খ্যাপা সম্বোধন করে বলেছে যে খ্যাপা রে পাগল, তুই যে পরমাত্মার সন্ধান করে চলছিস, সেই পরমাত্মার সন্ধান পেতে হলে অবশ্যই মানুষকে ভালোবাসতে হবে। তাই আর যদি না হয় তাহলে সে মূল হারাবে। মূল মানে মূল যে দেহাত্ম সাধনার মধ্য দিয়ে পরমাত্মাকে সন্ধান করা, মনের মানুষকে সন্ধান করা, প্রাণ পাখিকে বা অচিন পাখিকে সন্ধান করা, সেটাকেই তার মূল লক্ষ্য থেকে লক্ষ্যভ্রষ্ট হবে। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। দ্বিদলের মৃণালে, দ্বিদল, দ্বিদল বলতে দেখো আমি পূর্বেই বলেছি যে বাউলরা সাতটি দেহ সাধনার যে সাতটি চক্র আছে, সেই সাতটি চক্রের মধ্যে একটি অন্যতম চক্র হলো আজ্ঞা চক্র বা আজনা চক্র। দুটি পাপড়ি, দুটি পাপড়ি বলতে আমাদের দুটি চোখের ঠিক মাঝ সামান্য ওপরে মাঝখানটাকে বোঝানো হয়েছে। মৃণাল, মৃণাল মানে হচ্ছে যে অর্থাৎ পদ্ম যে বৃন্ত, অর্থাৎ পদ্মের ডাঁটা। দ্বিদল কথা বলতে বোঝানো হয়েছে যেহেতু দুই ভ্রুর মধ্যবর্তী অংশ, সেখানে হচ্ছে আমাদের আজ্ঞাচক্রের অবস্থান, যার রং নীল, তার বীজ মন্ত্র ওম, এবং এটি বুদ্ধির সঙ্গে সম্পর্কিত। ঠিক এই দুটি দলের পাপড়ি যেখানে মিলিত হয়েছে সেটিকে বোঝানো হয়েছে মৃণাল। মৃণাল এখানে অর্থ পদ্মের নাল বা ডাঁটা। পদ্মের এই নাল বা ডাঁটা অংশে মিলিত অংশটাকেই এই আজ্ঞাচক্রকে অবস্থানকে বোঝানো হয়েছে। সোনার মানুষ উজ্জ্বলে মানে সোনার মানুষ হয়ে উঠলে কিংবা মানুষ গুরু কৃপা হলে। মানুষ গুরুকে, মানুষ গুরু বলতে আজ্ঞা হওয়া সেই মনের মানুষকে, যাকে অনুসন্ধানের জন্য মনের অনুভূতিটাকে একই জায়গায় মিশিয়ে সেই পরমাত্মার সন্ধানকে জন্যই সেই মানুষ গুরু লাভ করা এক বিশেষ অনুভূতি মাত্র।
চক্রে।
সেই অনুভূতি আসে মানুষকে মানুষের দয়া মায়া, স্নেহ, আদর ও ভালোবাসার মধ্য দিয়ে। মানুষকে সেই মনুষ্যত্ব জ্ঞানে তার সুখ দুঃখ, হাসি কান্না, কান্না, ব্যথা বেদনার অন্তরের অন্তঃস্থলকে জয় করতে পারলেই তবেই সেই মানুষ গুরুর কৃপাধন্য হওয়া যাবে বলে লালন ফকিরের বিশ্বাস। এক কথায় মনুষ্যত্ব জ্ঞান জ্ঞানে মানুষের মন জয় করাকেই মানুষ গুরুর সান্নিধ্য লাভ করা বলা হয়েছে।
অর্থাৎ এই মানুষ ভজলে সোনার মানুষ হবি থেকে মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, এটুকুর মধ্য থেকেই আসলে সেই মানুষকে সাধনার কথা বোঝানো হয়েছে। অর্থাৎ মানুষের সাধনার মাধ্যমে সে জীবাত্মা থেকে পরমাত্মার সন্ধান পাবে, অর্থাৎ সে নিরাকার ঈশ্বরের সান্নিধ্য লাভ তার ঘটবে। এই জন্য অবশ্যই তাকে মানুষকেই ভালোবাসতে হবে। পরেই বলা হয়েছে এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেকলতা। আলেকলতা কথার অর্থ কী?
আলেকলতা হলো এক শ্রেণীর লতা বিশেষ, অর্থাৎ স্বর্ণলতাকে বোঝানো হয়েছে। আলেকলতা মানে উজ্জ্বল যে লতা, দেখবে অনেকটা হলুদ বর্ণের হয়ে থাকে, যা অন্য গাছ বা বৃক্ষের উপরেই সে নির্ভরশীল, যার পাতা, ফুল, ফল বলে কিছুই থাকে না।
এই মানুষে মানুষ গাথা, অর্থাৎ মানুষের সঙ্গে মানুষের,
অর্থাৎ মানবাত্মার সঙ্গে মানবাত্মার মিলনে মানুষ মানুষকে আত্মস্থ করে এবং উপলব্ধি করে। মানুষ মানুষের সেই হৃদয়ের হৃদয়স্থলেই সম্পৃক্ত হয়, যা বহিস্থ অবস্থায় দেখে বোঝা যায় না, কিন্তু অন্তর আত্মায় তা মিলিত হয়ে থাকে।
তার উদাহরণস্বরূপ একটা উপমা ব্যবহার করে বলছেন আলেকলতার কথা।
আলেকলতা যেমন মূল বৃক্ষকে জড়িয়ে ধরে নিজেকে প্রকাশ করে, যেখানে মূল বৃক্ষের অস্তিত্ব উপলব্ধি করতে সে দেয় না, তেমনি মানুষের মানুষ গাথা রয়েছে। সহজে সে বহিস্থ অবস্থায় তা বোঝা যায় না।
সেইটাকে সহজভাবে বোঝানোর জন্য আলেকলতার প্রসঙ্গ নিয়ে এসেছে। জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি।
মুড়াও মানে মুন্ডন করা, অর্থাৎ ন্যাড়া হওয়া, দেশজ ভাষায় মাথা ন্যাড়া করা। আর যাতে তরবি মানে যাতে উন্নত হওয়া বা যাতে পৌঁছানো। মরমিয়া এই বাউল সাধক লালন ফকির তার এই গানের মধ্য দিয়ে যাতে তরবি প্রসঙ্গে যে মুড়াও মাথা কথাটি নিয়ে এসছেন, তার অর্থ হলো এটাই যে মানুষ মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে একটা যুক্ত আছে। ঠিক যেমন আলেকলতা তার আসল গাছকে কেন্দ্র করে আশ্রয় করে বেড়ে ওঠে, কিন্তু তাকে বাইরে থেকে বোঝা যায় না, তেমন করে মানুষ মানুষের গাথা।
এটা যদি আমরা জেনে শুনে আমরা মুন্ডন করি, অর্থাৎ আমরা যাতে পৌঁছানোর জন্য মনুষ্যত্বের এই গুণ সত্তাকে যদি আত্মস্থ করতে পারি যে মানুষ মানুষের সাথেই গাথা বা একাত্ম, তবেই আমাদের যাতে উন্নত হতে পারব।
অর্থাৎ এতে আমাদের সেই মনের মানুষকেই সন্ধান পাবো, প্রাণের মানুষই সেই উপলব্ধি করতে পারলেই তবে আমাদের যাতে উন্নত হবে, যাতে আমাদের পৌঁছাতে পারবো।
প্রিয় ছাত্রছাত্রীরা, সাহিত্যের ইতিকথা চ্যানেলের আলোচনাগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই আলোচনাগুলি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তোমাদের কোনো নিজস্ব মতামত থাকলে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাহিত্যের ইতিকথা নামে একটি ইউটিউব চ্যানেল তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়া একটি ফেসবুক পেজও আছে সাহিত্যের ইতিকথা একই নামে, ও টেলিগ্রামে জয়েন্ট হতে চাইলে সাহিত্যের ইতিকথা বলে সার্চ করলেই পেয়ে যাবে। তাছাড়া সমস্তটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি।
মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। মানুষ ছাড়া পাগল পাড়া মন দেখে যে সবই যেন শূন্যকার, দিক বিদিক সবই যেন নিঃস্ব রিক্ত একটা শূন্য অবস্থা তৈরি হয়। কারণ মানুষ ছাড়াই আসল পরমাত্মার কাছে পৌঁছানো কখনোই সম্ভব হয় না। তাই বলছে মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। শূন্যকার শব্দের অর্থই হচ্ছে শূন্য রূপ আকার, অর্থাৎ আকার চিহ্ন বা সংকেত রূপহীন যে। এই অংশে লালন শাহ ফকির বলতে চেয়েছেন যে মানুষের প্রতি যদি মানুষ ভালোবাসা, প্রেম বন্ধনে, কষ্টে, দুঃখে যদি একাত্ম হয়ে যেতে না পারে, যদি মানুষ মানুষের জন্য লীন হয়ে যেতে না পারে, মানুষকে যদি একান্ত আপন করে নিতে না পারে, তাহলে সেই মানব গুণ সম্পন্ন সু বিবেকবান একজন মানুষ হয়ে উঠতে পারবে না। মনুষ্যত্বহীনতা সে হয়ে যাবে এক শূন্য আকার। সে শূন্য আকারে পরিণত হবে, সবই তার শূন্য হবে। তার লক্ষ্য যে তার মূল সেটাও সে হারাবে এবং তার কোনো কিছুই প্রাপ্ত হয়ে উঠবে না। তারপরেই লালন বলছেন মানুষ আকার ভজলে তরবি।
অর্থাৎ এর একটা সহজই পন্থাই হলো যে মানুষের আকার ভজনা করা। অর্থাৎ মানুষের আকার বলতে এখানে বোঝানো হয়েছে, আকার শব্দের অর্থ হলো আকৃতি বিশিষ্ট। মানুষ আকার বলতে মানুষ বা যিনি মান ও হুঁশ দ্বারা নির্দিষ্ট আকার আকৃতি প্রকৃতি বিশিষ্ট, যে অথবা যা যিনি অন্তরে বাহিরে মনুষ্যত্বে মানবত্বে পূর্ণ বিশিষ্ট আকৃতি এক সমন্বিত, তাকেই মানুষ আকার বোঝানো হয়েছে।
যদি যাতে উন্নত হতে চায়, যদি নিজেকে উন্নত স্তরে নিয়ে যেতে চায়, অর্থাৎ তরবি, যার অর্থই হলো পার হওয়া বা বয়ে যাওয়া, এই অবস্থা থেকে যদি মুক্তি পেতে চায়, জীবাত্মা থেকে পরমাত্মার সান্নিধ্যে পৌঁছানো যায়, তবেই তা দরকার মানুষ আকারকে ভজনা করা, অর্থাৎ মানুষকে। এভাবেই সমগ্র কবিতাটি জুড়ে আদ্যপান্ত প্রতিষ্ঠিত হয়েছে মানবতত্ত্বের উপর। মানুষের মন ভজনায় সাধনায়, মানুষকে প্রকৃত অর্থে মানুষ জ্ঞানে আরাধনায় মানবত্ব প্রতিষ্ঠ এই তত্ত্বকথায়। এই সারি কবিতার আভ্যন্তরীণ অলঙ্কার। কবিতার সেই কাব্যিক ভঙ্গিমায় তাৎপর্যময় হয়ে উঠেছে। মূলত কবি লালন শাহ সেই ঈশ্বরকে ছেড়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পূজারী হয়ে উঠেছেন এবং তবেই মনের মানুষের সন্ধান বা প্রাণ পাখি বা অচিন পাখির সন্ধানের
করার সহজ পন্থার কথা জানিয়েছেন। ধন্যবাদ। এটুকুই হচ্ছে তোমাদের লালন শাহ ফকিরের গান কবিতাটির আলোচনা। এই কবিতাটি আলোচনার মধ্যে যদি কোথাও কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে বলবে, আমি তার বিস্তারিত আরও ব্যাখ্যা করে সহজ ও সুন্দরভাবে তোমাদেরকে আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই বিষয়ের আলোচনাগুলি বন্ধুদের মাঝে শেয়ার করবে। তোমাদের মতামত লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবে। ধন্যবাদ। আশা করি চ্যানেলটির সমস্ত আলোচনা তোমাদের বোঝার ক্ষেত্রে অনেকটাই সহযোগিতা করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলি কেমন লাগলো তা লাইক কমেন্ট করবে এবং বন্ধুদেরকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবে।
আপনি দশে দশ পাই।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
ঠিক ঠিক কিনা? ঠিক ঠিক ঠিক।
ঠিক।